এই যে এনে যে প্রথম যে গরুটা দাঁড়ায় সেটা কয় লিটার হয়? এটা এটা
কোনটা? একবার পশ্চিমিটা,
এই যে প্রথম যেটা আছে, হ্যাঁ হ্যাঁ
ওই তো পশ্চিমিটা একবারে বিশ বাইশ মিনিট হয়, চারটে হয়।
বিশ বাইশ লিটার। তারপরে যে এটা
সব একই রকম, ওই এক দুইটা কম বেশি বেশি নাই, সব একই,
সব একই রকম, সিরিয়ালে সব একই।
সব একই। খালি ওই দুটি করে দুটি বেশি।
আর ওই যে যেটা ওই যে ইয়া ছিল আপনার ওই এর আগে যেটা উনচল্লিশ লিটার দুধ হয়তো ওই গরুটা নাই না,
ওটা বেশি ফেলাইছি, ওর বাসুর বোধহয় মতো আছে, ওর বাসুরের পঁচিশ ছাব্বিশের হয় প্রথমে, পরের বিয়ে আরো বেশি হবে।
তো বাছুর প্রথম বিয়ানের জন্য কম হচ্ছে।
প্রথম দিনে কমই হয়, হয় পরে খেয়ে বাড়বে। তিরিশের মধ্যে দাবি পারে, বেশি দাবি না।
তাহলে এই যে এই গরুটা ছাব্বিশ লিটার হয় না?
হুম।
গরু ছোট অথচ এটির দুধটা অনেক বেশি হয় তুলনামূলক। হ্যাঁ, কিন্তু এটার আবার এই যে স্যুট আছে, স্যুটগুলোর এদের গলার মধ্যে যে স্যুট আছে না, স্যুট স্যুট না ওই যে উঁচু উঁচু আছে ওই আপনার ওইগুলো, ওই গরুগুলোর দুধ হয় বেশি, ভালো হয়।
হ্যাঁ, না এটা সত্যি না, আর
আর ওই যে এর আগে যেটা একটা চল্লিশ লিটার দুধ হইলো না, সেটার কিন্তু চেহারা কিন্তু এরকমই ছিল,
হ্যাঁ ওটা বড় ছিল, মেলা বড় গরু,
ওরা একটু বড় ছিল।
মেলা বড় গরু ছিল,
আর প্রথম হয়তো পরে গেছিলাম পড়াই, ওই জায়গায় স্লিপ কাটেছিল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এ শুই থাক শুই থাক, আমি চলে যাই।
দেখি আইডিয়া বাছুর,
কায়ুম, এই তোর আম্মু পাঠালে তো।
ঘাস কাটা মেশিন,
আহ
এটা একটু লাফালাফি পারে নাকি?
হ্যাঁ, এগুলো
এই বড় গরুটার ওজন কতটুকু হবে তাতে? এই পশ্চিমে যেটা আছে এটা সাত আট মণ।
সাত আট মণ।
গরুর ঘাস কি একাই কাটো নাকি তুমি?
ঘাস একদম কাটি দেয়
ওই আয়ব ভাই,
না, ওই পাড়া ধনী মামা, ধনী ধনী মামা বেটা।
ও ঘাস কাটা খুব কষ্ট। এটার দাম কত হবে তাতে? এই গাভীটার, এই গাভীটার দাম কত হবে পশ্চিমটা?
হ্যাঁ, আড়াই লাখ টাকা, দুই লাখ টাকা নিয়ে।
আর ওটার দাম আরো বেশি হবে, যেটা ছোট, ওটার দুধ বেশি, ওটার দাম বেশি হবে না?
হ্যাঁ, এবার দুই লাখ তিরিশ হাজার দাম করেছিল, তার বেশি নেই।
দুধ বেশি দাম কম তাহলে।
গরু ছোট যে, তুমি ওদের বাড়িতে দুধটা ঢালি দাও, যে বললা কাম কোন খায় না, তাহলে তুই বালতি নিয়ে আসো।
ওরা ওরা তো ওই মানে মাংস হিসেবে কিনা, তাই না?
হ্যাঁ,
মাংস হিসেবে দাম বলছিল নাকি?
না, ওরা দুধ দেখে দিবি চাইছিল।
ও, আর ওই ওই বাছুরগুলো, আড়ি বাছুরগুলো বড় করো না? আড়ি বাছুর বড় করো না?
না, বড় করলে হবে না। না,